ভারত-ইংল্যান্ড টেস্ট সিরিজ দিয়ে আজ থেকেই শুরু হচ্ছে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন পর্ব। পরপর দুইবার ফাইনালে উঠেও শিরোপা হাতছাড়া হয়েছে ভারতের। এবার সেই লক্ষ্যে আরও এক ধাপ এগোতে চায় টিম ইন্ডিয়া। রোহিত শর্মা ও বিরাট কোহলির অনুপস্থিতিতে দলকে নেতৃত্ব দেবেন শুভমান গিল, আর তার ডেপুটি হিসাবে থাকছেন উইকেটরক্ষক ব্যাটার RishabhPant. তবে পন্তের ব্যাটিংয়ের চেয়েও এবার বেশি আলোচনায় এসেছে তার টেম্পারমেন্ট। অস্ট্রেলিয়ার মাটিতে শেষ সিরিজে তিনি যখন ম্যাচ বাঁচানোর প্রয়োজন ছিল, তখনও আগ্রাসী এবং ঝুঁকিপূর্ণ শট খেলেছিলেন, আর তাতেই প্রশ্ন উঠেছিল তার পরিণত মানসিকতা নিয়ে। এই প্রেক্ষিতে এবার মুখ খুললেন কিংবদন্তি সচিন তেন্ডুলকর। ইএসপিএনকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি স্পষ্ট ভাষায় জানিয়েছেন, দলের প্রয়োজনে পন্তকে নিজের খেলার ধরন বদলাতে হবে। সচিন বলেন, পন্তের দক্ষতা নিয়ে আমার কোনো সন্দেহ নেই, কিন্তু পরিস্থিতি দাবি অনুযায়ী ওর খেলা শেখা উচিত। যখন ম্যাচ বাঁচানোর সময় আসবে, তখন অন্তত এক থেকে দুই ঘন্টা ধরে ওকে নিজের শট নির্বাচনে সংযমী হতে হবে। সবসময় আক্রমণাত্মক হওয়া চলে না। তবে একই সঙ্গে পন্তের স্বাভাবিক খেলার প্রশংসাও করেন মাস্টার ব্লাস্টার। তার কথায়, আমি যদি অধিনায়ক হতাম তাহলে দশ বার খেলার মধ্যে নবার পন্তকে বলতাম নিজের খেলাটাই খেলো, কিন্তু যখন ম্যাচ বাঁচানো দরকার তখনই বলতাম এবার নিজেকেও বদলাও। এই মন্তব্যে বোঝা যাচ্ছে সচিন পন্থের প্রতিভাকে স্বীকৃতি দিলেও তার ব্যাটিং মেজাজে ভারসাম্য আনার পক্ষপাতী। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের মঞ্চে ভারতের ভাগ্য নির্ধারণ করতে পারে পন্তের এক ইনিংস, আর সেই ইনিংস যেন পরিণত ও দায়িত্ববান হয়, সেই বার্তাই হয়তো দিতে চাইলেন ক্রিকেটের ঈশ্বর।